Our Historical and Beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি প্রাণী কালো তিতির বা শেখ ফরিদ বা কালা তিতির প্রাণীটি নিয়ে। কালো তিতিরের বৈজ্ঞানিক নামের অর্থ হলো ছোট মুরগি বা ক্ষুদে মুরগি। পুরো পৃথিবীর প্রায় 30,20,000 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এদের আবাস। IUCN এই প্রজাতিকে আশঙ্কাহীন বলে ঘোষণা দিয়েছেন। বাংলাদেশে মহাবিপন্ন বলে বিবেচিত এই প্রাণীটি। বাংলাদেশের 1974 এবং 2012 বন্য সংরক্ষণ নিরাপত্তা আইনে এই প্রজাতিটি সংরক্ষিত। কালো তিতির কালচে বাদামি ভূচর পাখি। এদের দৈর্ঘ্য কম বেশি 34 সেন্টিমিটার এবং ওজনে 430 গ্রামের মতো। এদের ডানা 15 সেন্টিমিটার, ঠোঁট 2.4 সেন্টিমিটার, পা 4.8 সেন্টিমিটার ও লেজ 10 সেন্টিমিটারের মতো। পুরুষ তিতির ও স্ত্রী তিতিরের চেহারা ভিন্ন। পুরুষ তিতিরের পিঠ ঘন কালো এবং মধ্যে সাদা ও মেটে তিলায় বগলের তিলগুলো বেশ মোটা হয়ে থাকে। এদের মুখ কালো ও গলা সাদা, গলাবদ্ধ লালচে। স্ত্রী তিতিরের পিঠ ফিকে বাদামি বা মেটে বর্ণের হয়ে থাকে। পুরুষ ও স্ত্রী তিতিরের উভয়ের চোখ বাদামি বর্ণের হয়ে থাকে, ঠোঁট কালো, লেজের ডগা সুচালু। প্রজনন মৌসুমে এদের পা ও পায়ের পাতা লাল বর্ণ ধারণ করে। অপ্রাপ্তবয়স্ক তিতির দেখতে স্ত্রী তিতিরের মতো, তবে এরা কালো ব্রণরেখা ও কালো বুকে সাদা তিল থাকে। কালো তিতির উঁচু ঘাস, ক্ষেত খামার, চা বাগান ও পানির ধারে ছোট ঝোপে বিচরণ করে। এরা সচরাচর একা একই কিংবা জোড়ায় জোড়ায় ঘুরে বেড়ায়। এরা খোলা মাঠ, বনের পাশে, ঘাস বনে ছোট ছোট ঝোপের মধ্যে খাবার খোঁজে। এদের খাদ্য তালিকায় রয়েছে ঘাস, বীজ, আগাছা, শস্যদানা, কচি কাণ্ড, ফল, পোকামাকড় ইত্যাদি। সাধারণত এরা ওড়ে না, বিপদের আভাস পেলে লুকিয়ে পড়ে। উষ্ণ গোধূলিতে এরা বেশ কর্মচঞ্চল হয়ে ওঠে এবং এই পাখিটির ডাক হলো তীক্ষ্ণ। এই অদ্ভুত শব্দ বিশিষ্ট ছন্দময় ডাকের জন্য বাংলাদেশের তেঁতুলিয়ার কৃষক আর রাখালেরা এই পাখিটিকে পান বিড়ি সিগারেট বলে। মার্চ থেকে অক্টোবর মাস কালো তিতিরের প্রজনন মৌসুম। এই সময় পুরুষ তিতির গলা টান করে ডাকতে থাকে। লম্বা ঘাসের গোড়ায় বা ঘন ঝোপের নিচে মাটিতে খোদল করে এরা বাসা তৈরি করে। বাসা বানানো শেষ হলে 6 থেকে 9টি পর্যন্ত ডিম পাড়ে এরা। ডিমগুলো হলদে জলপাই বা হালকা জলপাই বাদামি রঙের হয়ে থাকে। শুধুমাত্র স্ত্রী তিতির ডিমে তা দেয়। 18 থেকে 19 দিন পর ডিম ফুটে ছানা বের হয়। বাংলাদেশের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের পাতাঝরা বন, রাজশাহী বিভাগের উত্তর প্রান্তের গ্রামাঞ্চলে পাখিটিকে দেখতে পাওয়া যায়। সিলেট বিভাগেও একসময় পাখিটিকে দেখতে পাওয়া যেত। সৌদি আরব, ইতালি, স্পেন থেকে এই পাখিটি সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে গেছে। বাংলাদেশ ছাড়াও এই পাখিটি ভারত, আফগানিস্তান, ভুটান, পাকিস্তান, ইসরায়েল, ফিলিস্তিন, ইরাক, তুরস্ক, ভারত ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। যেহেতু এই পাখিটি বিভিন্ন দেশ থেকে বিলুপ্ত হয়ে যাওয়ার ইতিহাস আছে, তাই পাখিটি সম্পর্কে আমাদের সকলকে সচেতন হতে হবে বিলুপ্তের হাত থেকে রক্ষা করতে হলে। বিশেষ একটা কথাই বলতে চাই, প্রাণী সম্পর্কে ধারণা রেখে এবং উপকারী প্রাণী মারা থেকে আমরা সবাই বিরত থাকি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।